নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে। 27শে ডিসেম্বর রাত্রি 8টা 15 মিনিটে শনি নক্ষত্র পরিবর্তন করবে। শনি তো মার্গী হয়েছে নভেম্বরের 15 তারিখে, তো তখন অবস্থান করছিল শতভিষা নক্ষত্রে, যার অধিপতি ছিল যার অধিপতি রাহু। এবার এই 27শে ডিসেম্বর শনি নক্ষত্র পরিবর্তন করছে, অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। তো শনির মুভমেন্টটা সম্পূর্ণ এই সময় চেঞ্জ হয়ে গেছে, একেবারে সামনের দিকে এগিয়ে গেছে। আর কয়েক মাস পরেই রাশি পরিবর্তন করবে, কুম্ভ রাশিকে ছেড়ে প্রবেশ করবে মীন রাশিতে। তো বৃষ রাশির ক্ষেত্রে শনির এই যে নক্ষত্র পরিবর্তন, এটা কি প্রভাব দিবে বৃষ রাশির উপর, এই বিষয়ে আজকে বিশেষ আলোচনা করব। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুরু যারা বহুদিন ধরে আমাদের প্রোগ্রাম দেখছেন, যারা কৌতূহলবশত এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। আর যদি আজকের এই অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচর সম্পর্কে আলোচনা করা হচ্ছে, কারো কুষ্টি ধরে আলোচনা নয় যে মিলে যাবে। কিন্তু আমার বিশ্বাস আগামী দিনে বৃষরাশি এখান থেকে কিছু না কিছু উপলব্ধি করতে পারবে। তো আজকের এই আলোচনাটি আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। তো বৃষরাশির ক্ষেত্রে শনির এই নক্ষত্র পরিবর্তন, একটা সত্যি কথা বলতে কি, রাহুর নক্ষত্র তো ছিল, এবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র আসছে। তো আগে যেটা ছিল লাভের দিকে, অর্থকরীর দিকে যথেষ্ট ভালো, কিন্তু দেবগুরু বৃহস্পতির একটা শুভ নক্ষত্র অবস্থান আর রাহুর নক্ষত্রটা তো রাহু তো পাপী, আর শনিদেবের এই যে দেবগুরু নক্ষত্র অবস্থান, এটা কিন্তু অন্যরকম অন্য মাত্রা দিয়ে যাবে, একটা বিশেষ উপলব্ধি করিয়ে যাবে বৃষরাশিকে। বৃষরাশির ক্ষেত্রে শনিদেব হচ্ছে কারক গ্রহ, ভাগ্যের ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি। আর কুম্ভ রাশি তো অবস্থান করছে, কুম্ভ রাশি হচ্ছে শনিদেবের মূল ত্রিকোণ রাশি। তো 15ই নভেম্বর শনি মার্গী হয়েছিল, অবস্থান করছিল রাহুর নক্ষত্রে, রাহু অবস্থান করছে মীন রাশিতে, যেটা বৃষরাশির ক্ষেত্রে লাভের ঘর। অর্থাৎ শনির এই যে নক্ষত্র পরিবর্তনটা, এই পরিবর্তনটা বৃষরাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো পরিবর্তন। তবে যখন রাহুর নক্ষত্রে ছিল এই দুটি পাপ গ্রহ, তখন শনি যেরকম মানে রাহু যেরকম শনির বলে বৃদ্ধি করছিল, তো সেরকম কিন্তু রাহুও যথেষ্ট ভালো অবস্থানে ছিল এবং তার সাথে শনিও কিন্তু যথেষ্ট ভালো অবস্থানে ছিল। কিন্তু যতই ভালো পজিশনে থাকুক, দুটি পাপ গ্রহ, এদের পাপ প্রভাব অবশ্যই থাকবে। অর্থাৎ এদের মূল যে চরিত্র পাপ, এর প্রভাব থেকে এই দুটি গ্রহ কোনো সময় সরে আসে না। এবং তার উপর আবার মঙ্গলের যে পরিবর্তনগুলো, মঙ্গল তো নিচ অবস্থায় হয়ে গেল, তারপরে আবার বক্রি হয়ে গেল। তো মঙ্গলের দৃষ্টি এই জানুয়ারি মাসের 21 তারিখ পর্যন্ত এই শনির উপর থাকবে এবং শনির সাথে ষটাষ্টক যোগ তৈরি হচ্ছে। আর 12 তারিখে, জানুয়ারি মাসের 12 তারিখে এই মঙ্গল আবার নক্ষত্র পরিবর্তন করবে। এত মানে 12 তারিখ পর্যন্ত শনির নক্ষত্র পুষ্যাতে থাকছে। 13 জানুয়ারি মাসের 13 তারিখ থেকে এই মঙ্গল আবার নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। আর পুনর্বসু নক্ষত্র সম্পর্কে এর আগের আলোচনাতে তুলে ধরেছিলাম, যেটা ধনুষ্বান, একটা একাগ্রতার প্রয়োজন থাকছে। মঙ্গল হচ্ছে কি? মঙ্গল হচ্ছে এই বৃষ রাশির ক্ষেত্রে সপ্তম ঘর, যেটা হচ্ছে আমাদের বৈবাহিক জীবন, দাম্পত্য জীবনের ঘর, পার্টনারশিপের ঘর, আমাদের রোজগারের ব্যবসা বাণিজ্যের ঘর, এই ঘরের অধিপতি। এবং দ্বাদশ ঘর, যেটা হচ্ছে বিদেশের ঘর, খরচের ঘর, হসপিটালের ঘর, এই ঘরের অধিপতি হয়ে তৃতীয় ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে তৃতীয় ঘর পুরুষার্থ, পরাক্রম এবং যোগাযোগের ঘর, ছোট ভাই বোনদের ঘর। তো এই ঘরে অবস্থান করছে মঙ্গল, তার উচ্চ দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘর, যেটা হচ্ছে মকর রাশি, এবং অষ্টম দৃষ্টি পড়ছে শনির উপর। তাহলে শনির সাথে এখানেতে ষড়াষ্টক যোগ তৈরি হলো। আবার কি হচ্ছে, শনির নক্ষত্রেই কিন্তু অবস্থান করছে জানুয়ারি মাসের 12 তারিখ পর্যন্ত। তার সাথে আবার কি রাহু অবস্থান করছে শনির নক্ষত্র উত্তরা ভাদ্রপদে, আর শনির নক্ষত্র অবস্থানগত এই রাহু এই মঙ্গলের উপর আবার দৃষ্টি দিচ্ছে। তাহলে এখানটাতে কি হচ্ছে, একটা বিস্ফোরক যোগের সূচনা হচ্ছে, সেটা কোথায়? যোগাযোগের ঘরে এবং কর্মের ঘরে, তার সাথে লাভের ঘরে। আর এর ইফেক্টটা সরাসরি পড়ে গেছে বৃষ রাশির ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, যেটা কর্মজীবন, কর্ম যেটা করে খাচ্ছে তার উপর কিন্তু কিছু সময় ধরে বৃষ রাশি ডিস্টার্বে রয়েছে, যে কোনো কাজ হতে হতে থেমে যাওয়া, কোনো বিপরীত পরিস্থিতি হয়ে যাওয়া, সংসারে গণ্ডগোল অশান্তি, একটা নিজেদের মধ্যে বিবাহ বিচ্ছেদের মতন সম্ভাবনা তৈরি হয়ে যাওয়া, কিছুই না এমন কিছু একটা হলো, একটা সামান্য কিছু হলো, সেটাই একটা বিশাল প্রবল আকার ধারণ করলো। এগুলো কিন্তু ঘটে যাচ্ছিলো এই বৃষ রাশির ক্ষেত্রে। এবার এই সমস্ত কিছু দূর হবে, মানে সমাধান হবে এবং যথেষ্ট ভালোর দিকে এগিয়ে যাবে। কখন? যখন এই মঙ্গল নক্ষত্র পরিবর্তন করবে এবং তার সাথে যখন রাশিটা পরিবর্তন করে আবার প্রবেশ করবে মিথুন রাশিতে, আর তার সাথে তো শনি নক্ষত্র পরিবর্তন করে নিল, এবং শনির সাথে যে আবার অবস্থান করছে রাশির অধিপতি শুক্র। রাশির অধিপতি শুক্র 27 তারিখে শনি নক্ষত্র পরিবর্তন করছে, আবার 28 তারিখে যে শুক্র শনির সাথে যে অবস্থান করবে, এই হচ্ছে কর্মের ঘরে। তাহলে রাশির অধিপতি কর্মের ঘরে, কর্মের ঘরের অধিপতির সাথে জুতি তৈরি করছে। তাহলে এখান থেকে কি একটা ভালো জিনিস বোঝা যাচ্ছে। এবার কি, যেই নক্ষত্রে অবস্থান করছে শনি, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। দেবগুরু বৃহস্পতি হচ্ছে এই বৃষ রাশির ক্ষেত্রে অষ্টম ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি হয়ে রাশির উপর অবস্থান করছে। তো দেবগুরু বৃহস্পতি তো রাশিটাকে প্রভাবিত করছে।
এবং অবস্থান করছে কোন নক্ষত্রে? সেটা হচ্ছে রোহিণী নক্ষত্রে, সেটা হচ্ছে কি চন্দ্রমান নক্ষত্র। অর্থাৎ একটা ভালো উপলব্ধি পেতে যাচ্ছে বৃষ রাশি এই সময়কালে। এবং তার সাথে কি যে 28শে জানুয়ারি পর্যন্ত শুক্র এই কুম্ভ রাশিতে থাকবে, যেটা হচ্ছে কর্মের ঘর, এবং কুম্ভ রাশির পরের ঘরটি হচ্ছে মীন রাশি। তাহলে এখানটাতে যে শুক্র অবস্থান করছে এটা একটা উচ্চভিলাষী হয়ে গেল, কারণ শুক্র অবস্থান করছে, শুক্র এমন একটি গ্রহ যেখানটাতে অবস্থান করবে সেই ঘরে তো ফল দিবে, তারপরে আবার সামনের ঘরেরও ফল দিবে, অর্থাৎ উচ্চভিলাষী, তাহলে উচ্চ ঘরেরও ফল দিবে। এবং 28শে জানুয়ারির পর এই শুক্র আবার অবস্থান করবে যে ওই লাভের ঘর দ্বাদশ মানে মীন রাশিতে। তাহলে মীন রাশিতে কি হচ্ছে, শুক্র উচ্চ অবস্থায় থাকবে এবং অবস্থান করবে আবার রাহুর সাথে। তাহলে সেই সময় যখন আসবে সেটা অবশ্যই আলোচনা করবে। এবং এই ঘরে কিন্তু শুক্র আবার 31শে মে পর্যন্ত থাকবে এবং মাঝখানে আবার কিন্তু বক্রিয় হবে। তো যাই হোক, শনিদেবের এই যে নক্ষত্র পরিবর্তনটা হচ্ছে, এই পরিবর্তনটাতে যথেষ্ট ভালো প্রভাব পাবে এই বৃষ রাশি। এর সাথে বেশ কিছুদিন ধরে যে মানে ডিস্টার্বেই ছিল কিন্তু এই বৃষ রাশি, কারণ রাহু একাদশ ঘরে অবস্থান করছে এবং তার দৃষ্টি পড়ছে হচ্ছে মঙ্গলের উপর, এবং মঙ্গলের আবার ষড়াষ্টক যোগ শনির সাথে তৈরি হয়েছে। আর একাদশ ঘর থেকে অসুখ বিসুখও দেখা হয়, আর দুটি পাপ গ্রহ, এরা ভালো পজিশনে থাকলেও কিছু না কিছু পাপ প্রভাব দিবে, অর্থাৎ ফ্যামিলিতে অসুখ বিসুখ, নিজের শরীর স্বাস্থ্যের শারীরিক অসুস্থতা, এগুলো কিন্তু যথেষ্ট ছিল। তবে যখনই শনি নক্ষত্র পরিবর্তন করছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে, শনির মুভমেন্টটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে এবং শারীরিক অসুস্থতা এবং ফ্যামিলির যে অসুস্থতা, এটা কিন্তু এই সময়কালে সম্পূর্ণভাবে বা দূর হবে, কিংবা যারা অসুস্থ রয়েছেন তাদের শারীরিক অবস্থার যথেষ্ট উন্নতি হবে। দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে, তাহলে ব্যক্তিত্বটার উপর বিশেষ প্রভাব দিবে, পজিটিভ চিন্তা ভাবনা আসবে, আত্মবিশ্বাস যথেষ্ট বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে সমাজে মান সম্মান যথেষ্ট আরও বৃদ্ধি পেয়ে যাবে, কারণ কর্মের ঘরের অধিপতি শনি দেবগুরু বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করবে। তার সাথে শরীর স্বাস্থ্যের দিক থেকেও ইমপ্রুভ হবে, ফ্যামিলিতে অসুখ বিসুখের খরচাপাতি সেটাও কম হবে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি লাভের ঘরের অধিপতি, রাশির উপর অবস্থান করছে, অর্থাৎ যথেষ্ট ভালো হতে যাচ্ছে। কারণ শনি হচ্ছে কি একটা স্লো গ্রহ, 2-2.5 বছর ধরে একটা রাশিতে অবস্থান করে। তাহলে শনি যখন এই রাহুর নক্ষত্রে ছিল এবং বকরি ছিল, তারপর তো মার্গী হলো, তাহলে এই সময় ক্ষেত্রে কিন্তু রাশির উপর বিশেষ প্রভাব পড়েছিল, সেটা হচ্ছে কি কর্মক্ষেত্রের দিকে, যে মানে কোনো কাজ হতে হতে যে বন্ধ হয়ে যাওয়া, একটা ধীর গতি চলে আসা, কোনো রকম দিশা না পাওয়া, তো এই সমস্ত থেমে থাকা কাজগুলো আবার চালু হবে, একটা দার্শনিক চিন্তাভাবনা, একটা আদর্শ নীতি উঠে আসবে এবং কিভাবে ইনকামের রাস্তা তৈরি করা যায় এরকম একটা চিন্তাভাবনা থাকবে এই সময়। তার সাথে কর্মক্ষেত্রে একটা অভাবনীয় সফলতা পাবে।
তবে এটাও ঠিক, এ সময়কালে কিন্তু হার্ডওয়ার্কও হবে, এটা ভুলে গেলে চলবে না যে মানে সব কিছু একদম অনায়াসে চলে আসবে সেটাও না, কারণ কর্মের ঘরে শনি থাকছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে এবং রাহু লাভের ঘরে থাকছে, অতএব কিন্তু এখানটাতে হার্ডওয়ার্কটা যথেষ্ট হবে, কিন্তু আবার প্রতিভা আকর্ষণ যথেষ্ট বাড়বে এই বৃষরাশির এই সময়কালে। কারণ শুক্র অবস্থান করবে শনির সাথে, একটা জুতি তৈরি হয়ে যাবে। তো শুক্র শনির জুতি, তারপর আবার বৃষ রাশি সুখভোগের রাশি, এরা যদি মানে একটা সুখভোগের যদি চিন্তা ভাবনা নাই যে এই কাজটা করে মানে সুখ পাওয়া যাবে বেশি, তাহলে ওই কাজটাকে কিন্তু 1 ঘন্টার জায়গায় 2 ঘন্টাও করে নেবে। এদের কিন্তু এই জিনিসটা আছে, সুখভোগ, এদের জীবনটা সুখ, মানে কিভাবে সুখটা পাওয়া যাবে, বেশি কাজ করতে হলে বেশি কাজ করে নেবে। তো যাই হোক, বৃষ রাশির ক্ষেত্রে এই যে নক্ষত্র পরিবর্তনটা হচ্ছে শনির, এটা কিন্তু যথেষ্ট ভালো পরিবর্তন হচ্ছে। কর্মহীনদের কর্মলাভ হবে, যারা কর্মের জন্য এতদিন ছোটাছুটি করছিলেন তাদের কর্মলাভের প্রবল সম্ভাবনা থাকছে। রাহু দ্বাদশ ঘরে অবস্থান করবে, এরপরে রাশির অধিপতি রাহুর সাথে অবস্থান করবে, বিদেশজনিত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে যাওয়ার ইচ্ছা প্রকাশ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। তার সাথে যারা এখন মানে হায়ার এডুকেশনের জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, কারণ গুরুর আবার দৃষ্টি ভাগ্যের ঘরে পড়ছে, অতএব এই সময়কালে যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছে তাদের যাত্রা হবে, দূরযাত্রা হবে, কর্মসূত্রেও দূরযাত্রা হবে। আবার যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজ করছেন, ইন্টারন্যাশনাল কাজ করছেন, বিদেশি কোনো কোম্পানিতে কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে এই সময়। মোট কথা, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করে বৃষরাশির যে স্ট্যাটাসটা সেটা কিন্তু যথেষ্ট ভালো হবে, যেটা রাহুর নক্ষত্রে থেকে সেই জিনিসটা হচ্ছিল না। রাহুর নক্ষত্রে যখন শনি ছিল তখন কর্মক্ষেত্রে কিন্তু পাপ জিনিসটাও চলে এসেছিলো, নৈতিক অনৈতিক এটা কিন্তু আসছিল না যে আমি একটা ভুল কাজ করতে যাচ্ছি এটাতে কি হবে, এরকম কিন্তু চিন্তা ভাবনা আসছিল না যে ঠিক আছে 10 টাকার জায়গায় 20 টাকা কামাই করবো, কি হয়েছে কেউ তো জানতে পারলো না, এরকম একটা সিচুয়েশন শনি যখন রাহুর নক্ষত্রে ছিল। এখানটাতেও যথেষ্ট লাভ পাচ্ছিল, কিন্তু সেই লাভের মাত্রাটা এবার অন্য দিক হয়ে যাবে। এখানটাতে একটা ধর্মের একটা চিন্তা চলে আসবে যে না, আমাকে 10 টাকা ইনকাম করতে হবে, আমাকে যথেষ্ট খেটে পরিশ্রম করেই করতে হবে, এরকম একটা চিন্তা ভাবনা যে কর্মক্ষেত্রে কাজ করলাম আমাকে 5 টাকা কম দিয়ে দিলাম, এই চিন্তাটা আসবে না। এখন যার যেটা পাওনা সেটাই আসবে, একটা নৈতিক দায়িত্ব এই জিনিসটা যথেষ্ট বেড়ে যাবে কর্মক্ষেত্রে, একটা আদর্শবাদী চিন্তা চলে আসবে যেটা রাহুর নক্ষত্রে ছিল না। তবে শুক্রের যে এই অবস্থানটা, এই শনির সাথে অবস্থান, তারপরে হচ্ছে রাহুর সাথে যে অবস্থানগুলো করবে, এই ক্ষেত্রে আবার কিছু কিন্তু সাবধানে থাকতে হবে। সেটা হচ্ছে কি, শুক্র হচ্ছে সুখের কারক আর শনি হচ্ছে কর্মের কারক, তাহলে কর্মক্ষেত্রে কোনো রকমভাবে আলস্য নিয়ে আসা যাবে না। যখন রাহুর সাথে আবার শনি অবস্থান করবে তখন কি হবে, একটা লম্পট যোগ তৈরি করবে, অর্থাৎ নিজের চরিত্রের দিক থেকে যথেষ্ট সাবধানে থাকতে হবে, না তো কর্মক্ষেত্রে বদনাম হতে হবে। এই সময়কালে যখন শনির সাথে শুক্র অবস্থান করবে তখন কিন্তু কর্মক্ষেত্রে ভালো প্রসিদ্ধি লাভ করবে, মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে।
কলিগদের সাথে সম্পর্ক ভালো থাকবে, বসের সাথে সম্পর্ক ভালো থাকবে। যারা কোনো প্রজেক্টের উপর কাজ করবে সেই প্রজেক্টগুলোকেও যথেষ্ট সফলতার দিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। অনেক রকম ভালো কাজ হবে বৃষ রাশির ক্ষেত্রে। আর এই নক্ষত্র পরিবর্তন একটা নতুন দিশা দিবে বৃষ রাশিকে এগিয়ে চলার। আর সত্যি কথা বলতে শনির যে পরিবর্তনটা, পরপর পরিবর্তন যেগুলো হয়ে যাচ্ছে, যে এর আগে শনি মকর রাশিতে ছিল, তারপরে কুম্ভ রাশিতে, তারপরে এবার যাবে মীন রাশিতে, এই পরিবর্তনগুলো কিন্তু যথেষ্ট ভালো পরিবর্তন হতে থাকবে এই বৃষ রাশির জন্য। তো যাই হোক, সময় এখনও আসেনি, যখন রাশি পরিবর্তন করবে তখন আপনাদের সামনে সব কিছু ধাপে ধাপে তুলে ধরবো, নক্ষত্র নিয়ে আলোচনা করব। তো এই সময়কালে বৃষরাশি কোন উপাচার করবে? এই সময়কালে বৃষরাশিকে একটাই কথা হলো, প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান এগুলো পাঠ করবেন। এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র করবেন। তার সাথে প্রতি শুক্রবার করে মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন, মা ভগবতী মায়ের দর্শন করবেন। যেরকম মা ভগবতী মা মা লক্ষ্মীর দর্শন করবেন, সেরকম কিন্তু বজরংবলীর দর্শন করবেন। তাহলে সমস্ত নেগেটিভ প্রভাবগুলো যথেষ্ট দূরে সরে যাবে। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, অনেক কথা আলোচনা করলাম এই বৃষরাশি সম্পর্কে। যদি এই আলোচনা আপনাদের সত্যিই ভালো লাগে তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই লাইক শেয়ার করবেন, তার সাথে সাবস্ক্রাইব করবেন। এটা আমাদের বিশেষ অনুরোধ। অনেকে হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করছে না, ভাবছে হয়তো দেখছি, দেখব, আবার দেখব, একটা কৌতূহল থাকে না। তো যাই হোক, সেই সমস্ত দর্শকবৃন্দদের কাছে বিশেষ অনুরোধ করছি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।